আমাদের এই যে অধপদ স্যার বাহিনী হিসেবে যে পরিচয় দিব আমি পুলিশ এই পরিচয় দিতে স্যার ভয় লাগে লজ্জা লাগে স্যার একটা বাহিনীর ফোর্স হয়ে যে আমি নিজে পরিচয় দিব আমার নিজের লজ্জা লাগে আমাদের আমি একটা ছোট অনুধারণ দিই স্যার আমি আসার পর যতটুকু দেখছি এই যে জাতীয় সংসদ নির্বাচন শেষ যে নির্বাচনটা হয়ে গেছে যে মামলা গুলো ভিত্তি নয় এই মামলা গুলো আমাদের কি করা হয়েছে সাধারণ জনগণ যারা আছে বিএনপি যারা আছে জামাত যে কিছু জানেই না তাদেরকে আমাদের গ্রেফতার করা যাচ্ছে স্যার জনগণের মধ্যে আমাদের যে শত্রুতা দৈরত্য সৃষ্টি হয়েছে স্যার এই সাম্প্রতিক সময় একটা বিষয় থেকে

প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা এই রাজনীতিকরণের মধ্যে স্যার থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার ছাত্র আন্দোলন বাট এই পুলিশের সাথে সে প্রত্যেকটা হনটা হত্যাকাণ্ড ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো আগে সেটা বিচার আমরা চাই আমাদের যে সকল সিনিয়র করছে যারা এগুলো করছে তারা পার পেয়ে গেল তারা কিভাবে সাপাবেন আমার প্রশ্নটা স্যার আমার আমার কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে দিল তারা কেন বিপদ আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছেন এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যাটা আমরা এক্সাক্টলি জানি না একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বাট আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার কথা দেখার মতো বলার মতো কেউ নাই আমরা আসছি স্যার যে আমরা একটা কার্যক্রম শুরু করবো আপনারা এটা করেন ওটা করে এটা স্যার বুঝতে হবে স্যার আমাদের আমাদের জায়গাটা কোন জায়গা স্যার আমাদের চাহিদাটা কোন জায়গা এটা উপলব্ধি করতে হবে স্যার আপনারা আসছে স্যার আপনারা এই ক্লান্তি লগ্নে স্যার করতেছে স্যার বাংলাদেশে সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার স্যার কিছু না বাংলাদেশে পুলিশের অবদান স্যার অনস্বীকার যে অবদান এটা অস্বীকার করা কোনো অস্বীকার করার কোনো সুযোগ নাই কিন্তু এই যে দলীয়

আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় আমরা মানুষের জন্য শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকের চাকরি করতে পারতাম রেশনের কারণে স্যার এখানে আসছে স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন আমাদের নষ্ট করে দেখেছে আমাদের কিছু বিশেষ ক্যাটার আমাদের কিছু বিশেষ ক্যাটার নাই আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি লোকা ছিলাম জানিস বন্ধু বান্ধবের গোষ্ঠী আপনি দেখেন রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার যার জন্য অনেকে বলছে অনেক লোক ছিল বিএনপি যে আমাদের তারাও বসেছে আমি যখন আসছি আজকে খুলনা থেকে আসছি ও করে আসছে আমার স্যার স্যার চেকিং করছে স্যার এরকম বাংলাদেশ স্যার আমরা চাই না এরকম আমরা চাই নাই স্যার আমরা চাই যে স্যার এই দেশ থেকে আমরা উত্তরিত হই এবং আমাদের যে এগারো দফা দাবি আছে স্যার আমরা চাই আপনাদের জায়গা থেকে স্যার জঙ্গ হয় যারা এখন বর্তমানে উপদেষ্টা পর্যায়ে আছে অত্যন্ত বিসাক্ষর মানুষ যদি মনে হয় যারা পুলিশের এই দাবির মধ্যে কোনো জায়গায় ব্যক্ত আছে সেটা সেটা সংস্কার করে সংস্কার করে যেটা মনে হয় যেখানে সংস্কার প্রয়োজন সংস্কার করে যতটুকু এটা মডিফাই করা যায় করে আমরা চাই একটা আমরা মেনে নিবো যে আমার এই করতে হবে সেই করতে হবে করতে হবে সব আমার নিজের করতে হবে কেন আমার বেতনের টাকা স্যার আমি কোনো জায়গায় খরচ করতে হবে এক কথা সরকারের প্রতি কাজ করতেছি সরকার আমার বেতন দিবে আমি আমার পরিবারের পিছনে ব্যয় আমি কেন নিজের টাকা কেন করতে

একজন সাব ইন্সপেক্টর কি ক্ষমতা থাকে স্যার আমি তো স্যার মানে পোকার সরকার বা পোকার মতো করে স্যার আমাকে আহ নাঙল আমার ঘাড়ে যাওয়া দিয়ে যেভাবে স্যার দিবে আমি সেভাবে